আরামসে ঘুমামু, that's it.
দুইটা চুমা দিলাম।
পার্সোনালে এনে মানুষের দেখা লাগবে।
একটা চুমা দিয়ে দাও সামনে সামনে।
আরে মানুষের সামনে প্রেম করা ভালো না। হেরা যারা সিঙ্গেল আছে, যারা সিঙ্গেল আছে এরা কষ্ট পাইবো।
একটা চুমা দিল, একটাই দিল।
তুমি কি চাওনি তোমার ফ্যান ফলোয়ার্স কষ্ট পাক? ওরা কষ্ট পাক।
তুমি তো বলে প্রেম করতে আইছো, তুমি কি দিক কি
আরে এই প্রেম না, গোপনে গোপনে প্রেম জমে নাকি খুব।
গোপনে তুমি করো না, এটা মিশা কথা, খালি আমার ফেরা দাও।
তোমার সাথে গোপনে প্রেম করব।
তাহলে গেম লাগাও, গেম লাগাও, দিয়াম পানিশমেন্ট করাই মানে তো ওই খাই আমরা তো দিয়াম লাগাও।
আরে নো পানিশমেন্ট ম্যাচ খেললে লাগাও।
আচ্ছা তোমার বয়টা করো
তোমার লাগে আমি পানিশমেন্টে ম্যাচ আর খেলবো না জীবনও।
কে রে?
পার্টনার হয়ে খেলবো, নয়তো নর্মাল। আমি নিতে পারি না তোমার পানিশমেন্ট।
এই প্রথম আমি প্রশংসা পাইলাম, প্রশংসা পাইলাম, প্রশংসা। আমার এদিকে কোনো সিঁড়ি ডরা
তো আমি তো তোমার ডরাই, তোমার তো তোমার পানিশমেন্টে ডরাই আমি। তুমি যে পানিশমেন্ট দাও
ভাই সাহেব, আপনারা কে শুনছুন আমার কি কইছে? এই প্রথম সেরেনতে আমার ডরানির কথা বললো যে আমার দিকে ডরা।
তোমার দেখে ডরাই না, তোমার পানিশমেন্টের কথা মানে কই জায়গা তোমার।
তাহলে কইছি তুমি ধরো না পানিশমেন্ট, তোমার পানিশমেন্ট থেকে আমি পানিশমেন্ট দিলাম, তুমি রেসপেক্ট যতটুকু দিবা আমি অতটুকু রেসপেক্ট দিলাম।
ওকে, প্রথম পানিশমেন্ট একটা দাঁত কালা করবা, কালা করে এমনে থাকবা, ঠিক আছে?
আচ্ছা
সেকেন্ড পানিশমেন্ট, আরে কইয়া কোনো লাভ আছে?
আচ্ছা,
কারণ আমি তো হেরা দেবো। আচ্ছা সেকেন্ড পানিশমেন্ট, ওকে, থাল নিয়ে বয়ে থাকবা।
একটা ভিক্ষা দিয়া যা। ওকে, গানটা যা আছে গানটা লাগাই আমার জানো বিক্রি করতে বাবা আছে, গানটা লাগায় মনে কারো।
ওকে, থার্ড পানিশমেন্ট সিট আপ
কতবার
15 বার।
এত কম করে এটা?
ইচ্ছা করে কইছি কমাই।
না ইচ্ছা করে তুমি এত কম দিতে পারো না, আমার এটা আর বেশি লাগবো।
আমি দেখো শত হইলো তুমি আমার ভালোবাসা মানুষ, তোমারে আমি চাই না।
এটা তো আছে, ওইটাই আছে, 15 বারে আমার মনে হয় না যে আমি কিছুই পাবো।
কারণ তোমাদের লাডির মতন ট্যাম ডাং দুটা ঠ্যাং আছে, তুমি যদি 15 থেকে 20 বার বসো তুমি ঠ্যাং
এই তো এই তো আপনি তো বলেছি আমি না তো
এ ঠ্যাং মানে মটর দিলে ভেঙে যাবো। এ যদি 20 বার বসে আর দাঁড়াইতে পারবো না, ঠিক আছে?
সব কিছু জানে, আমার গোপন যত সব আছে সব জানে সুবর্ণ।
তো তুমি আমার ভালোবাসা না, তুমি জানো।
ভালোবাসার ইটা তুমি এমনি পাবলিক প্লেস এমনি যে তুমি এটা দিয়ে দিতেছো, আমার শরম লাগতেছে না?
এত শরম করতে গায়ে
তুমি জানো না তাই আমার যে শরম বেশি, দেখলেই শরম হয় আমি।
ভিটামিন দেন। ও আচ্ছা ভিটামিন খাইতে কইছে। আরে
তোমার পানিশমেন্ট শোনো, তুমি দাঁত কালা করবা, তুমিও কইরা খারাও খারাও খারাও, এন তেতালাক এন তেতালাক একটা লিপস্টিক, লাল লিপস্টিক লাগা একটা দাঁত কালা করে হাস দিবা। ওকে, 2 নম্বর পানিশমেন্ট হচ্ছে
ওয়ান এন্ড ডান ম্যাচ হইব, একটা ওই ওয়ান এন্ড ডান।
আমার কথা কি এর একটা। 2 নম্বর হচ্ছে তুমি একটা থালা লইবা, চোখ তেরা করবা, ছাই ভাই ফি দেখবা হিফি, হ্যাঁ হ্যাঁ এই যাই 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 এ ছাইবা সাইবা এই যে এমনি সাইবা হেফি দেখবা হেফি কেমন
কেমনে কেমনে তুমি দেখাও আমারে তুমি দেখো তো। আচ্ছা সেম তুমিও এটাই করবা, সেম এটাই।
4 মিনিট। ওকে, 3 নাম্বার পানিশমেন্ট হচ্ছে একটা ডান্স করবো। এবার জিটা ভালো লাগে তোমার,
তুমি তোমরা চোখ টেরা করে আমরা ভিক্ষা চাইবা।
তোমার জিটা ভালো লাগে। আও বেস্ট অফ 3, যে যতটুকু খেলতে পারো।
নো এই ওয়ান এন্ড ডান কি আর বেস্ট অফ 3 একটা ম্যাচ ওয়ান এন্ড ডান।
একটা দুইটা খুচরা থাকলে ভাই টিয়া রাত লাইন।
জামাই রেডি, স্টেজ রেডি, খালি গাড়ি নাই শ্বশুর বাড়িতে যাওয়ার লাগি।
না না না, জামার কিছু কিনে দিতে হইব, ফোনটা দিতে হইব যৌতুক হিসাবে। অনেক যে ফোনটা ঠিয়া নাই।
আমি মানে গাড়ি নাই, রাস্তা দিয়ে যাইতাম পারতাম না, অনেক দূরে, মানে গাড়ি লাগে লাগবে।
তোমার স্টাইল করো, স্টাইল করো, স্টাইল করো।
স্টাইল
এই যে বাসন টাসন লিয়ে উঠতে তুলতাম না
তো ত্রিবল চুকের লেগে আরেকটা ম্যাচ খেলবা, এরপর বাসন ধরাও তোরা ফাটাইলাম।
তো খেয়াল আমি তো তুমি একটু রেডি করো না।
আরে
দেখেন লাস্টে গিফটার আছে ওরা, কিন্তু বুত্তা মারা গিফটার, গিফটারে বুত্তা মারা ধরেন
টার্গেট একেবারে টার্গেট মতন ভরে দিব।
কেডা কয় দা
আশেপাশের ময় মুরব্বি সবাই
2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। 2 থেকে 3 বার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে।
ও আগে মলম ব্যস্ত,
চর্মরোগের রাজধানী পাগলা মলম। কানে কানে।
মলম লাগা।
এই পোলা আগে মলম ব্যস্ত, বাসে বাসে ঘুরা, ঠিক আছে?
আসেন ভাই, আমার লাইভের নিকট দেখেছেন আমাদের মলমগুলা, মাত্র 2 মিনিট টাইম। চুলকানি খাজানি আপনার আরো যেটা আছে এটা কোন যেটা না গোপন বিষয়, আপনারা নিয়ে যান আমাদের একটা মলম মাত্র 20 টাকা, যে যেন লাগায় ঠিক করতে পারেন আপনারা একেবারে 1 ঘন্টার ভিতরে নগদ প্রমাণ পাবেন।
ওয়াতে বাসে মলম বিক্রি করতো, খেলা জানি দেখতে ওরা টিকটক অ্যাড্রেস।
এটার নাম পাগলা মলম। ফাইনাল গেম আয়ু অক্ষণের ভিতরে তোমার মলম লাগাই দিয়ে একেবারে অবুঝ বানায় একেবারে ভিক্ষার মাঝে নামায়।
বাসে মলম ব্যস্ত, কে জানে ওরা টিকটকের খোঁজটা দিছে, ঠিক আছে? মলম ব্যস্ত
এটা করতাম না আগে, ব্যবসা করতাম, একটা ব্যবসা করতাম, মিশা কথা করতাম না, ব্যবসা করতাম একটা। হ্যাঁ ব্যবসায়ী ছিলাম না হিসাবে।
শুরু বাসন বেশি শুরু হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে,
আরে বাবা, এত বড় বাড়ির মাঝে কেমনে টিয়া পালাই পড়ে তো করে সামনের দাঁত একটা কালা করো তাড়াতাড়ি, কালা করো।
বেশি জায়গা লইব। এ তুমি আমার দাঁত কালা করার কথা কও,
এই কোনো কাম হতো না, কোনো শব্দ কম।
তুমি আমার কাছে চোখ কালা করে ভিক্ষা চাইতে।
ভিক্ষা করতে হইব, ভিক্ষা করে জামার বাড়ি যেতে হইব, জামার যৌতুক দিতে হইব মোটর সাইকেল।
না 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 না, তুমি আমার দাঁত কালা করতে কইছো, ঠোঁট লাল করতে কইছো, ঠিক আছে? একটু লিপস্টিক লাগায় দাঁত কালা করতে কইছো, আর ভালো চোখ কালা করে ভিক্ষা চাইতে কইছো।
আরে হ্যাঁ
আমি বলি নাই, ঠিক আছে?
করো করো,
গান লাগাও, নাহলে আমার ভিক্ষার পিনি কাট।
এত উড়ো বাবা, এনে ভদ্র ভিক্ষা আছে, ভিক্ষা করতে হয়েছে, এনে কেডা আইছে অফিসের মেয়ে যায় ভিক্ষা দিয়ে দেখো।
মানে ও আনে মানে পারলে চাইতেছে না, আমার কইতে ফিসে যায় হইয়া যা, মানে মইরা
না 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 না, এটা করতাম না, এটা না কাম আমি পাবলিক জীবনে কি। হ্যাঁ পাগল তুমি,
পাগল তুমি। গান লেখো আমার আল্লাহ নবীজির নাম।
পিছে দাও, পিছে দাও, আমি আর
আরে যাইতাছি।
লিখতেছি ইউটিউবের থেকে লিখতাম। আচ্ছা দাও সবাই এক দুটা একটা লেডি লাইন ভাই ভাই জামার বাড়িতে ফোনটা যৌতুক চাইছি।
হ্যাঁ ভিক্ষা এই যে ফার্মিয়া বইছি, রাসেলের পাশ থেকে আয়সা যদি কেউ আমারে ইমপ্রেস না করতে পারেন ভিক্ষা দিয়া, অভিশাপ অভিশাপ দিয়ে দিব।
পিছে যাও, এমনি লইবা থালাটা। প্রতিবন্ধীর একটা সিস্টেম আছে, তোমার যে প্রতিবন্ধী দেওয়া যায় তোমার হুতার তুই তুলতে তোমার যেরকম দেওয়া যায় তোমার সাত পা এমনি বেকাল হয়েছে তোমার লাগে,
তো আমি কি করতাম? তুমি তো কাছে থাললে টেরো হয়ে ছায়াতে।
এমনি এমনি চাইবা যেরকম একটা কিছু প্রতিবন্ধী বা পাও দুটা চলে এরকম দেয় না তুমি, আর চাইবা না তুমি 10টা টিয়া আছে রে, এই আমার পয়সা আছে একটা দুটা শুই না আছেন রে, এই যে না ভিক্ষা করতে হয়েছে না ভিক্ষা দিতে হইব, এটা জামা বিয়া না, এটা
গাইস, আমি তো সুন্দরী, তো আমাকে তো সুন্দরী লাগবে।
অনেক অনেক সেক্সি লাগতেছে বিষয়টা, যে বিয়া হইতে বইতার না, শান্তি লাগতেছে না এই জায়গাতে।
গান লাগাও। রেডি?
হ্যাঁ যাও পিছে যাও, না করলে তোমার লগে আমি কেমনে ইয়া করাম? তুমি যে ভিক্ষা করতেছো তোমার যে বডি ইয়া দেখতে আমার দুইটা টাকা দয়া করে দিতে হবে না?
তোমার করা দিব না,
আচ্ছা তোমার দয়া করে দুইটা টাকা দিতে হবে না আমার?
তুমি দাও, আমার থাল আছে না, থালো দাও,
তাহলে মানে আমি দেখতে হইব না তোমার প্রতিবন্ধী না তুমি সবকিছু আছে তোমার অনেক তোমার ভালো মানুষ হতে আছে, ভালো মানুষের দেয় তোমার একটা অবস্থা দেয় না তুমি।
নাও। দে দে, ভিক্ষা দে। এ এমনি দে, এত উসিলা খুঁজে না মিয়া।
হ্যাঁ উচিলা খুঁজে না তোমার মনে করো আজকাল বাটফার দুনিয়া তো বাড়িছে
এরা ভিক্ষা দে না, ভিক্ষার নামে এরা হচ্ছে গিয়ে মানে নাম করতে আসে, ঠিক আছে? এরা দেখা
নাম করতেছে তোমার পানিশমেন্ট করতেছে, তোমার শরীর স্বাস্থ্য ভালো আমি তো জানি এটা পানিশমেন্ট করবা কেমন ভিক্ষা।
আল্লাহ জানে ভিক্ষা দিতে জানে ভিক্ষুকরে মনে হয় অর্ধেক মাইরা হইলে।
যা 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 পানিশমেন্ট করে লাগবে, এই পানিশমেন্ট আমি মানি না, ভিক্ষা তোমার দিয়ে হতো না, তোমার দিয়ে এইটা পানিশমেন্ট হতো না।
এ রাসেল, আল্লাহ হাফেজ, গেলাম। আচ্ছা শুনো রাসেল, তোমার পিছনে কমট কেন? এটা তো সিরিয়াস, একদম কমট লাগতেছে গাইস।
এটা পানিশমেন্ট করে দাও পরে যাইবা।
আপনারা বহুত খুশি, ঠিক আছে?
হ্যাঁ আমরা পানিশমেন্ট মানবো কেউ
শুনো শুনো রাসেল, তোমার ভিউয়ার্সদেরকে বলো যেন আমার গানটা যা দেখে আসে আর সবাই সাপোর্ট করবে।
একটা লোক না রিপোর্ট দিবেন গানের মাঝে, ইউটিউবে যাদের চ্যানেল আছে না রিপোর্ট মারবেন এই গানের মাঝে, এই গান একেবারে বাজে হয়েছে লিখে তুইবেন এক করে দিলাম 12টা বাজে। তুমি জানো আমার এই নাটকের কমেন্ট দেখা নাটকের বেটা পাগল হয়ে গেছে আমার লাগে, আমার নাটক করা দেখছো কেমন ঠিক দেখছেন খালি যে হেলবা জায়গা যেটা যেটা দূরন লাগে। যাও শোনা মানে টেনশন করো না তুমি, আমি আছি না তো।
আরে না, তুমি দেখো পানিশমেন্ট করছি, ঠিক আছে, তারপরে বলতেছো জুম আউট করতে, জুম আউট করে তোমার ভিউয়ার্স কি দেখে?
অন্য পানিশমেন্ট করো, অন্য পানিশমেন্ট করো, তুমি কানারটা না করো
এগুলো অতিরিক্ত না, কয় অন্য পানিশমেন্ট করে এর লেগে খেলতে চায় না তোমার লোক।
কিন্তু তোমার পানিশমেন্ট তুমি ঠিক আগে দিয়ে ফুটাতে থাকা নিচে, আগে দিয়ে ফুটাতে থাকা, ফুটাতে থাকা নিচে, ফুটতে ফুটতে বিকাশ হইতা
ও ফিরতে যাবে না, পেলে টেলে ভিক্ষা পর্যন্ত করছে, কয় পিছনে যাইতাম না, পিছনে যাইতাছি, দাঁড়া কাঁচাগুলো
তাই হইছে জিনিস এটা। অনেক অভিনয় এই নাটক ছবির মাঝে কি মডেলিং করতে পারে, মডেলিং হেন করতে পারে কেন কেন ইয়া করতো দিয়ে আমাকে বাস দিয়ে আমাকে দেয়া, তুমি আমার চিনো না দাঁড়ামি করে করে পানিশমেন্ট এন্টারটেনমেন্ট দিয়ে যাও, সবাই খুশি দাও, সবসময় সবার সাথে যাও।
এ ওইটা কি এখন বুঝিনি, এখন দেখা জানি
হ্যাঁ এটা ভাই এন কোনো খারাপ এন না এন এন বিক্রিতে চাইবো এই মেলে হেল্প করলে কি লইলে কি হইলে?
দেখ গানটা দেখ।
ভিক্ষা তুমি চাইছো কেটেন দুটিয়া
বাড়িলে হেরে রয়েছে, কেউ বুঝে না।
কি তুমি তো দেখতেছি ফায়েস যেমন দিতে আইছো, ইয়ার মাঝে আরেকটা বাসনার মধ্যে এক হাতে ফায়েস লইছো যেমন দিতে আইছো। আচ্ছা যাও যাও, আচ্ছা যাও, আয় দেখেন একবার আপনারা গিয়া কিন্তু বিয়া সিয়া করেন, নো প্রবলেম, আপনারা ভালোবাসা দিয়ে আইন, গিয়ে দেখেন ইউটিউবের নাম কাও, গানের নাম কে দাও, হ্যাঁ কয়ে দাও।
নবীনগর আইতো না, একটু দূরে আছে। কইতাম না, যাও। তুমি কইবা, তুমি কইবা, নাহলে কই তুমি জেলাসি, তুমি জেলাসি।
আচ্ছা নাম কি? আচ্ছা যাও, এই যে আকাশ, আকাশ, আকাশ সিঙ্গার, ওকে, স্যার নাম আকাশ না?
হ্যাঁ হ্যাঁ,
আকাশের গানের নতুন ইয়ে আইছে, ভিডিও আইছে, আমাদের সুবর্ণ হয়েছে গিয়ে আপনার মডেলিং নায়ক হয়েছে গিয়ে আকাশ, তারপরে তার একটা নতুন সং রিলিজ হয়েছে, আপনারা গিয়ে সবাই দেখেন।
এমনি কইতাছে, এমনি নি কয় কেউ।
আকাশের গানে মডেলিং করেছে আমাদের জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার এবং ফেসবুক খোলা, ঠিক আছে, সুবর্ণা বেগম। আপনারা গিয়া এক্সকিউজ মি যান, সবাই গিয়া ভিডিওটাতে লাইক কমেন্ট করে আসেন। নিউ সং, নামটা বলো সং এর।
আরে ঘটনা তো ঘইটা গেছে।
হ্যাঁ, বিয়ার কাম সাইরা লাইছি,
হ্যাঁ, ভাইরাল।
যে জীবনটা আমার।